হাজারো সমস্যায় জর্জরিত আমাদের শহরগুলোতে মরার উপর খাড়ার ঘা হয়ে উঠেছে যানজট আর দূষণ। নাগরিক জীবন বাধ্য হয়েই তা সঙ্গে নিয়ে ছুটে চলার চেষ্টা করলেও যানজট যেন তা থামিয়ে দিতে চায়, আর দূষণের পেছনে জীবন গাড়ি যেন থেমে যাচ্ছে আমাদের। গত কয়েক বছর ধরে ঢাকাসহ বাংলাদেশের বড় শহরগুলোতে যানজট ও দূষণ একটা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ফলে হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। এর অন্যতম কারণ হল ব্যক্তিগত গাড়ির আধিক্য। পরিসংখ্যান বলছে, বর্তমানে মাত্র পাঁচ শতাংশ ব্যক্তিগত গাড়ি সত্তর শতাংশ রাস্তা দখল করে আছে। বিগত কয়েক বছর ঢাকায় একটানা নয় দিন বায়ু দূষণের শীর্ষে অবস্থান করেছে। একইভাবে শব্দ দূষণেও ঢাকা বিশ্বে প্রথম দশটি দেশের মাঝে অবস্থান করেছে। এইসব দূষণের কারণে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে নারী, শিশু ও বয়োবৃদ্ধ ব্যক্তিরা। এমতাবস্থায় বিগত কয়েক বছরের ন্যায় বিশ্ব গাড়িমুক্ত দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে institute of wellbeing Bangladesh O work for a better Bangladesh ট্রাস্টের যৌথ উদ্যোগে আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল তিনটায় মোহাম্মদপুরের মোহাম্মদী হাউজিং সোসাইটির চার নম্বর সড়কে সমাজ, স্বাস্থ্য এবং পরিবেশ সুরক্ষায় ব্যক্তিগত গাড়ির ব্যবহার সীমিত করি শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। Work for a better Bangladesh ট্রাস্টের পরিচালক গাউস পিয়ারি এর সভাপতিত্বে এবং ইনস্টিটিউট অব ওয়েলবিং বাংলাদেশের কমিউনিকেশন অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসানের সঞ্চালনায় সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা আইডিয়াল ক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা M A Mannan Monir, school of লাইফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রফেসর ডক্টর অনুপম হোসেন এবং মোহাম্মদী হাউজিং সোসাইটির সভাপতি মোহাম্মদ আব্দুস সাত্তার মিয়া। সভাপতির বক্তব্যে work for a better Bangladesh ট্রাস্টের পরিচালক গাউস পিয়ারি বলেন,
আমাদের মধ্য থেকে কিন্তু সামাজিকীকরণের সুযোগগুলো কিন্তু কমে যাচ্ছে। আমাদের আগে আমরা এই বন্ধনগুলোর মধ্যে আমরা ছিলাম, আমাদের পাড়ায় মহল্লায় আমরা যখন আমরা ছোট থেকে বড় হয়েছি তখন দেখা গিয়েছে যে আমাদের সবার সাথে সবার একটা সৌহার্দ্যমূলক সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক ছিল, পারিবারিক বন্ধন ছিল। সেই বন্ধনের জায়গাটাকে আমরা আবার সামনে নিয়ে আসতে চাচ্ছি। কারণ হলো আমাদের এই বন্ধনগুলো যেন সুদৃঢ় হয়। ভবিষ্যৎ প্রজন্মের কথা আমরা বলছি যে সুন্দর নগরায়ন, আমাদের পরিবেশ, আমাদের স্বাস্থ্য, আমাদের দূষণ কমে আসবে। আমরা যখন গাড়িকে যখন সীমিত করব তখন দেখব যে আমার এখানে শব্দ দূষণ, বায়ু দূষণ কম হচ্ছে। তখন দেখা যাবে যে আমার যে ফসল ফুয়েলের উপর যে নির্ভরতা, সেই মেসেজটাও কিন্তু আমরা এই কার্যক্রমের মাধ্যমেও কিন্তু আমরা দিতে পারি।
স্কুল অব লাইফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রফেসর ডক্টর অনুপম হোসেন তার বক্তব্যে বলেন,
আমরা যদি গাড়ি কম ব্যবহার করি তাহলে আমরা হেঁটে চলবো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব। এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু অনেক কাজে লাগে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার শরীরের ওজনকে যা ওজন থাকা উচিত সেরকম ওয়েটে রাখে, আপনার নন কমিউনিকেবল ডিজিজ যেমন diabetes, cardiovascular disease, heart attack এগুলি আপনার কম হয়। আপনারা সবাই ইতিমধ্যেই জানেন বাংলাদেশের মানুষ আশি পার্সেন্ট মানুষ মারা যায় নন কমিউনিকেবল ডিজিজে, diabetes, cardiovascular disease, heart attack এগুলিতে। আমরা যদি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট এনশিওর করতে চাই তাহলে যে ব্যাপারটি আমাদের এনশিওর করতে হবে, এনসিডিকে পঁচিশ ভাগে নামিয়ে আনতে হবে।
এছাড়াও অতিথির বক্তব্যে মোহাম্মদী ইউথ ক্লাবের প্রচার সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার শাকিল খান বলেন,
আসলে ব্যক্তিগত গাড়ি ব্যবহার সীমিতকরণ এবং গণপরিবহনকে আরও মানসম্মত করার জন্য আজকে আয়োজন। আমরা জেনে থাকি বাইশে সেপ্টেম্বর বিশ্ব গাড়িমুক্ত দিবস পালন করা হয়, তারই আলোকে আজকে সাতাশে সেপ্টেম্বর এই মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে এই প্রোগ্রাম পরিচালনা করা হচ্ছে।
এছাড়াও আয়োজক সংস্থার পক্ষ থেকে Mohammadi housing society, Mohammadi youth club, Dhaka ideal cadet college, work for a better Bangladesh trust, Bangladesh youth climate network, আন্তর্জাতিক car free cities alliance, local future, Rayerbazar উচ্চ বিদ্যালয় ইত্যাদি সংগঠনের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার পাশাপাশি বিভিন্ন ধরনের দেশীয় খেলার প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতা শেষে অতিথিবৃন্দ বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। Tushar Kabiraj, lead news B D, Dhaka.